তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নিরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও ফাইন্ড কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় দিনিক দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবে বা দীর্ঘ নীরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে কুল তুমি বললাম জিদ নিয়া রসুলল্লাহ হেয়ার রসুলসাল্লাহীসাল্লাম আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু বসিভত করুন কয় না তিনি বললেন ইয়া ওয়া কেসরতের সাবধান থাকবে বেশি বেশি হাসবে না কল কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে ওয়া এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারা এগুলো জ্যোতি বা নূর থাকে না জিদ নেই ইয়া রসুল্লাহ তাহলে রসুল সাল্লাহ আলী আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু ওসিয়ত করুন কলা এবার তিনি বললেন সল্লাহ আলী ভাইসাল্লাম করিল হাকিম কেন মুরন সর্বদা সত্য কথা বলবে সত্যের উপর থাকবে যদিও এটা অন্যের কাছে তিক্ত হয় সত্য কথা বলবে যদিও এটা তিক্ত শোনায় কুলতুজিদ নিয়া রসুল্লাহ তিনি বলছেন আমি বললাম হে আল্লাহ রসুল আরো বাড়িয়ে দিন আমাকে বললেন আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহর দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না কত ইয়া রসুল্লাহ তিনি বললেন আমি বললাম যে আরও বাড়িয়ে দিন হিয়াল রসুল আমার জন্য নবিক বললেন কলসি যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে কিনা না অর্থাৎ নিজের নফসের খেয়ালটা তুমি আগে বেশি নিবে অন্যের নিন্দা করার আগে রাহুল বাইহাতি হাদিসটা এসেছে বাইহাতি শরীফের মধ্যে ফিসু আবুল ইমাইল এবং মিসকাতুল মাসাবিকের মধ্যে এসেছে হাদিসটা চারশো চোদ্দ এবং চারশো পনেরো পৃষ্ঠায় অত্যন্ত চমৎকার একটা হাদিস আজকে আমরা ইনশা আল্লাহ আয়জাল এই হাদিসটার উপরে সামান্য কিছু কথা বলে আমাদের আলোচনা শেষ করবো ইনশাল আল্লাহ আবু আল্লাহ একজন বিশিষ্ট আপনারা জানেন যার ব্যাপারে নবী আলী ফাইসাল্লাহ বলেছিলেন আবুজার তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেয়া হবে আবু সালু খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সাল আলী ভাসাল্লামকে খাস করে বলছেন এটা আমভাবে নয় আমি যেমন আমভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি এভাবে আমভাবে নবীজি এই কথাটা তাকে বলেননি বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল নাসিহাত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হ্যাঁ আমাকে কিছু কিছু করো ওসিয়ত করো ওসিয়ত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার আগে ওসিয়ত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুর খোঁজখবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজখবর রাখিস এটা এটা ওসিয়ত করা মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভারসেশন একটু চিন্তা করেন যদি আমাকে করে কোনো জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী আছেন বা আমরা তার সাক্ষাৎ পেয়েছি আমাদের মধ্যে বললেন ইয়ারসুল্লাহ আমাকে কিছু নসি করে আমাকে খাস করে কিছু ওসিয়ত করেন তখন এই ওসিয়ত স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলেও এগুলোর কোনো একটা আমরা ছেড়ে দেই তাই না আবু সাল্লাহ এই সুযোগটা নিয়েছেন নবী সাল আলী হোসালাম বলছেন প্রথম যে উসি ক্যাবিটা আল্লাহ আমি তোমাকে সর্বপ্রথম ওসিয়ত করছি তুমি আল্লাহকে ভয় করবে তাকওয়া কি জিনিস নবীজি বলছেন ফাইন নাহু আমরিকা ইয়ামরিকা এই তাকওয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবে তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনের সৌন্দর্য বর্ধন করবে সে আল্লাহ তাহারা খুব সংক্ষিপ্ত আকারে বলতে পারি আল্লাহ রকুল আলমিনের তাওহিদের সাথে কাউকে শরিক না করা এক কথায় আল্লাহ সাথে শিরিক না করার নাম তাকুয়া ঠিক আছে আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা পালনকর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধান দাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্যে খাস করার নাম হচ্ছে তাও হেচ আর এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় করে তাহলে শিখ হয়ে যাবে এই শিখটা তিনভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে শিখ করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই তাহলে শিখ করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরও একজন আছে বা একাধিক আছে তাহলে শিখ করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায় না আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি বা আল্লাহ ছাড়া কেউ বিধান দেয় আর মালিক এরকম কনসেপ্ট যার মধ্যে আছে এটা হচ্ছে আকিদায়ে গত শিখ বা চিন্তা গত শিখ আমি কি বোঝাতে পারছি দুই নাম্বার কাজের শিখ যেমন কেউ যদি আল্লাহকে সিজদা না করে অন্য কাউকে সিজদা করে কর্মগত শিখ করেছে আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারাম করে নেয় কর্মগত শিখ করেছে আল্লাহবাগের হারামকে কেউ হালাল করে নেয় কর্মগত শীত করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শীত করেছে এগুলো কাজ করতে গিয়ে শিট করেছে ইভেন আল্লাহর নামে কসম না করে অন্য কারো নামে কসম করলেও শিক্ষ হয়ে যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিক্ষ হয়ে যাবে সন্তান আল্লাহ দেন যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিখ হয়ে যাবে আর শিখ এমন একটা পাপ যে পাপটা আল্লাহ ছাড়া মাফ করে না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ ইনশাল্লাহ আল্লাহ পাক মাফ করে দিবেন যদি তবা না করে মারা যায় সম্ভাবনা বেশি এই ব্যক্তি জাহান্নামে নামে যাবে না কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহার নামে যাবে যাদের আমল নামায় পাপ থাকবে

আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে আমার একটা অপরাধ হয়েছে এবং আপনি তবা করে ভাবে ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবেন ইনশা আল্লাহ ব্যভিচার করেছেন বিবাহিত হওয়ার পরেও করেছেন এই ব্যক্তির কিন্তু পৃথিবীতে আসলে কোনো অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে কোনো পার আল্লাহ পাক যাকে ইচ্ছা মাফ করতে পারেন সিঁড়িক ছাড়া শিরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান্নামে যাবে আরেকটা একটা বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মানর উত্তর দিতে পারবে না যারা মান মানরতকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাহ পাকে তাওহিদের উপরে ছিল আমরা শিরকের অনেক কিছু বুঝেছি কি আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক এটা কেমন পাক যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোনো বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানের চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শিখ এটাও শিখ আল্লাহ বা কিছু হালাল করেছেন আমরা যদি মনে করি এটা হারা তাহলে শিখ এটাও শিখ সুরা পাওয়ার একত্রিশ নম্বর একটা পড়ে দেখবেন ইনশাআল্লাহ তাহলে যাই হোক তাকুয়ার প্রথম স্টেজ হচ্ছে আমাদেরকে শিখ করা যাবে না তাও থাকতে হবে ইনশাআল্লাহ তাহলে দুই নম্বর আল্লাপাকে যত আদেশ আছে এগুলোকে মেনে চলার নাম তাকুয়া ফর এক্সাম্পল সলাদ সন সাদাকা হজম জাকাত সত্য কথা বলা পিতা মাতার খেদমত ইত্যাদি যতগুলো আদেশ পুরাণ এবং সন্ন্যার মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকওয়ার পরিচয় তিন নম্বর আল্লাপাকে যত নিষেধ আছে এই সমস্ত নিষেধগুলোকে বর্জন করার নামও তাকওয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকওয়ার পরিচয় নয় আজকে আমরা মাসা আল্লাহ সবাই সলাদ করেছি কালকে সকালে যদি আবার সুদি লেনদেন করি আমার মতে তাকোয়া আসলে নাই বলছিলাম আল্লাহ আল্লাপাকের নিষেধগুলোকে বর্জন করার নাম তাকুয়া নামাজ পড়ছি রোজা রাখছি জাকাত দিচ্ছি না এদিকে সুদ খাচ্ছি আরাম রিলেশনশিপে আছি বা পরকীয় দ্বিতীয় আছি বা মানুষের সম্পদের অধিকার দিচ্ছি না ব্যবসা করছি আর ব্যবসা যারা করি আমরা বেশিরভাগই মিথ্যা কথা বলি আমরা ব্যবসা যারা করি ম্যাক্সিমাম মিথ্যা কথা বলি মিথ্যা কষন করি এবং আমাদের এই মিথ্যা কসম প্রতারণার কারণে জালেম শাসকের শাসন চাপিয়ে দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে এটা হারিস এসেছে যখন ব্যবসায়ীরা প্রতারণা করবে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করবে এবং মাপে কম দিবে সিন্ডিকেট করবে তখন আল্লাহর পক্ষ থেকে দুইটা আজাব আসে এক জালেম পরাশক্তিকে চাপিয়ে দেওয়া হয় যারা এদের উপর জুলুম করবে দুই সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে এগুলো নবী সাল্লাহামের কথা বদলানোর কোনো সুযোগই নাই আজ হোক আর কাল হোক এগুলো ফলে যাবে ইনশাআল্লাহ তাহলে যদি না আমরা আমাদের জায়গা থেকে সরে আসি তো যারা আমরা ব্যবসা করছি অনেকে মিথ্যা কথা বলি ম্যাক্সিমাম এবং মনে করি যে ব্যবসা এগুলো মিথ্যা বলা যায় এটা ব্যবসার অংশ মনে করি আমরা সৎ ব্যবসায়ী কেয়ামতের দিন নবীগণের সাথে থাকবেন যারা সৎ ব্যবসায়ী তারা কেয়ামতের মাঠে নবীগণের সাথে হাসল করবেন সাচে খুঁজে পাবেন না এখন খুব কম সব ব্যবসায়ী পাবে যাই হোক যেটা বলছিলাম ভাই প্রিয় ভাইয়েরা যে শুধু আদেশ মানার নাম তা নয় নিষেধটা বর্জন করতে হবে আমরা নামাজ রোজা হজ জায়গা করছি জীবনে দিচ্ছি ইকোনমিক লাইফে সুৎ খাচ্ছি আর পলিটিক্যাল লাইফ নিয়ে আমি কোনো কথা বলতে যাচ্ছি না সেখানে কতটুকু আল্লাহ আর কতটুকু রাসুল আছেন আল্লাহ ভালো জানেন আল্লাহ বিচার করবেন আমি মৌলিক কথাগুলো বলছি দেখেন ফ্যামিলিগত ব্যাপারে আপনারা দেখবেন বাহ্যিকভাবে ইসলামের লেবাস পোশাক আছে ঠিকই আর ভিতরে অরিজিনাল ইসলাম নাই দেখবেন পরিবারে ম্যাক্সিমাম পরিবারে দেখবে পর্দা নাই ব্যক্তির খুব অভাব আর নামাজে চিন্তা হলে আপনাকে ফজর জামাতে আসতে হবে নামাজে চিন্তা হলে আপনাকে ফজর জামাতে আসতে হবে এই মসজিদেই আজকে ফজরে আসবেন দেখবেন এই যে মুসল্লি যারা বসে আছেন তাদের ফিফটি পার্সেন্টই নাই তো আমরা পার্শিয়ান ইসলাম ফলো করছি কিছু মানছি কিছু মানছি না আল্লাহ বলছে এটা না পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং এটার নাম তাকুয়া ওসি কুম্বি তাকো আল্লাহ আমি তোমাকে আল্লাহর তাকোয়া আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি খাস করে অনুরোধ করছি ওসিয়ত করছি আদেশ মানার নাম যেমন তাকোয়া নিষেধ বর্জনের নাম তাকোয়া শুধু আদেশ মানলেই হবে না নিষেধগুলো বর্জন করার চেষ্টা করতে হবে আমরা এই জায়গাটাতেই সমস্যায় ভুগছি আদেশ আমরা অনেকেই পালন করতে পারি আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারি রোজা রাখতে পারি অনেকে জাকাত দেই মাসা আল্লাহ করি দান সনাকা করি ইসলামের প্রতি ভালোবাসা আছে আল্লাহ এবং রাসুলকে মহব্বত করি কিন্তু হারাম রিলেশনশিপ ছাড়তে পারছেন না দেখবেন অ্যাফেয়ার ছাড়তে পারছেন না ফ্রি মিক্সিং ছাড়তে পারছেন না রিবা ছাড়তে পারছেন না আপনার পরকিয়া ছাড়তে পারছেন না কে যে নোংরা অপসংস্কৃতি ছাড়তে পারছেন না খেয়াল করে দেখেন স্মোকিং ছাড়তে পারছেন না মাদক সেবন ছাড়তে পারছে না বাট আপনি ইসলামকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসেন রসুলকে ভালোবাসেন এইটাই মূল সমস্যা আমাদের এখানে আমার আমি ফিল করি আল্লাহ পাকে আমরা সবাইকে আদেশ মানার সাথে সাথে নিষেধ বর্জন করার তৌফিক দান করুন আমি চার আল্লাহ রবুল হাজির এবং নাজির জানার নাম তাকওয়া হাজির নাজির কেমন যে আমার জীবনের প্রতিটা স্টেপ আল্লাহ পাক দেখছেন এবং শুনছেন আল্লাহ অবশ্যই আজিম থেকেই আমাকে দেখছেন আমাকে শুনছেন প্রতিটা মুহূর্তে এখন আজ কাল আগামী অতীত বর্তমান সব সবসময় আল্লাহ আমাকে দেখছেন শুনছেন প্রত্যেকটা মুহূর্তে এই কথা যার মাথায় থাকবে তার পাপ করার প্রবণতা কম হবে ইনশাআ পাপ করলেও সে তবাক আল্লাহর কাছে ফিরে আসবে ইনশাআল্লাহ যদি তার দ্বারা কোনো পাপ হয়েও যায় আপনি দেখবেন তাকওয়াই তাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ কাছে ফিরে আসবে সব আল্লাহ পাককে হাজির এবং নাজির জান এর আরেকটা নাম আছে সেটা হলো ইহসান কিলাম হাদিসে জিব্রাইল نے মত হাদিসে সহি বুখারায় সহি মুসলিমের নয় নম্বর হাদিস আর নিশকাতুল মাসাবিহ দুই নম্বর হাদিস এহসান কি জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করেছিলেন তিনি বলছেন আনতা আব্দুল্লাহ কাআনকা তারাহ ফা ইল্লাম তাকুন তারাহ ফা তুমি এমনভাবে আল্লাহ ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো ওয়েল এম চ্যাখুন চা ফাইন না এবং তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তুমি সবসময় মনে রাখবে আল্লাহ তোমাকে দেখছে এই কনসেপ্টটার নাম হচ্ছে হেসান যেটা আমাকে তাকোয়া দিবে ইনসাফ দিয়ে থাকে আমার মধ্যে নামাজ নামাজ পড়ছি দেখবেন আমাদের মনোযোগ বে বেশিরভাগই কিন্তু থাকে না আল্লাহ ভালো জানেন আমি আপনাদের পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করতে চাচ্ছি না বাট আমার মনে হয় বেশিরভাগ মানুষই থাকে কারণ বেশিরভাগ মানুষই তো নামাজে যা পড়ছি তার অর্থ জানি না যখন আপনার সন্তান অসুস্থ হয়েছিল আপনি হাত উঁচু করে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন তখন আপনার চোখ দিয়ে পানি পড়েছেন কারণ আপনি যা চেয়েছেন ফিল করে বলেছেন আল্লাহর কাছে আপনার চোখ দিয়ে পানি পড়েছেন কতদিন আপনি নামাজের শেষ দায়ে কাঁদতে পেরেছেন আমি কাঁদতে পেরেছি ভাবতে হবে কাঁদতে না পারার কারণ কি কারণ হচ্ছে আমি নামাজে যা পড়ি তার কিছুই বুঝি না পাহ্যিকতা নিয়ে আমরা বেশি ব্যস্ত হাত কোথায় বানতে হবে নাবির নিচে না বুকে তারপরে রফুল এদের করতে হবে কি না পায়ে বা লাগাবো কি লাগাবো না আমি জোরে না আসতে বাহ্যিক বিষয় নিয়ে বেশি ব্যস্ত রুহ আনিয়ত যেটা নামাজের ভিতরে রুহ বা আত্মা এহসান মনোযোগ আল্লাহর সাথে কতটুকু আমি মানে কমিউনিকেট করতে পারলাম মনের কথা কতটুকু আল্লাহর কাছে ব্যক্ত করতে পারলাম নামাজে আমি কতটুকু আল্লাহকে ফিল করতে পারলাম এটা কিন্তু বেশি আলোচনা হয় না কোনটা মৌলিক বিষয় বলেন দেখি নামাজের এই মারেফতটা কি মূল না আধ্যাত্মিক কতটি মূল আর বাহ্যিক বিষয়গুলো তো আল্লাহ দেখছেন দেখিয়ে দিবেন ইচ্ছা আল্লাহ তো এই যে প্রাণহীন ইবাদত হচ্ছে রোজা রাখছি রোজার মর্ম বুঝতে পারছি না হজ করে আসলো হাজির সাহেব টাইটেল হলো ঠিকই কিন্তু হজের মূল মর্ম ইব্রাহিম চেতনা সে শিখে আসতে পারলো না সাই করছে সাফা মারোয়া সে ফিল করতে পারলো না এটা হাজার আলী হাসালামের সন্না এই যে আমরা কুরবানি করলাম ম্যাক্সিমাম আমাদের মধ্যে ফিল করতে পারি নাই এটা হচ্ছে ইব্রাহিম আলী ইসলামের সেই কুরবানি যেটা তিনি ছেলেকে করতে চেয়েছিলেন এই চেতনাটা আসলো না তো রসকসহীন এবাদত কতটুকু কবুল হয় প্রাণহীন এবাদত কতটুকু উপরে পৌঁছে আল্লাহ ভালো জানে তো যে বিষয়টা নিয়ে এই কথাটা বললাম এহসান হচ্ছে সেই জিনিস যেটা আমাকে মনে করাবে আমি আল্লাহ আল্লাহকে দেখছি শুনছি আল্লাহ আমাকে দেখছেন এবং শুনছেন এর জন্য প্রয়োজন এর জন্য প্রয়োজন আপনি ইবাদতে যা যা করছেন যা যা বলছেন এর অন্ততো অর্থটুকু বোঝা তাহলে আপনার ইনশাল্লাহ মনের মধ্যে সেই ফিলিংসটা আসবে ইনশাআল্লাহ ফর এক্সাম্পল আপনি নামাজে দাঁড়িয়ে পড়ছেন জি মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা ফাসা এই আয়তার অর্থ কতজন জানেন একটু হাত উঁচু করেন যারা জানেন তারা যদি আয়তটা কোরআনে নামাজের মধ্যে পড়েন তারা মনোযোগ বেশি পাবেন স্বাভাবিক অর্থ হচ্ছে কোরআন আমরা নাজিল করেছি এই কোরআনের মধ্যেই আছে শিফা মানে আরোগ্য এবং মুহমিনদের জন্য রহমত যখন আপনি বুঝতে পারলেন তখন কি নামাজে মনোযোগ পারবে না আল্লাহ বলছেন সর্বোচ্চ আমার রব আমার সর্বোচ্চ সুউচ্চ তখন আপনার মনোযোগ বাড়বে না আদদা হিআতুতে আপনি কী পড়ছেন ধরুদি কি পড়ছেন বোয়া মাসুরে পড়ছেন আল্লাহ আমি জলেম তুনে সি জুলম্যান ক্যাফি আল্লাহ আমি আমার নবসের উপর প্রচুর জুলুম করেছি কখনও কি ফিলিংস হয় যে জুলুমের এখানে স্বীকারোক্তি দিচ্ছি আমি কারণটা একটাই একটাই কারণ কথা বললে অনেক সময় যাবে আমার আরও কিছু বলার আছে যে অর্থটা বুঝতে পারছি না অর্থ না বুঝলে আপনি রসকসহীন প্রাণহীন ইবাদত করবে অর্থ বোঝাটা কি অপরাধ অর্থ বুঝলে কি আপনি আলে মনোমা থেকে সরে যাবেন দূরে সরে যাবেন আর সব কিছুর অর্থ তো আপনি ব্যাখ্যাটা বুঝতে পারবেন না তখন আপনি আলে মনোমার কাছে আসবেন এসে জিজ্ঞাসা করবেন ব্যাখ্যা জেনে নেবেন সিম্পল তো অর্থ অনুধাবন করলে ইনশাআল্লাহ তালা আপনার এহসান বাড়বে যেটা আমাকে তাকুয়ার দিকে নিয়ে আসবে এহসান মানে আল্লাহকে হাসির না হাসির জেনে ইবাদত করা আরেকটা বিষয় এবাদতের মধ্যে ধীর স্থিরতা আনতে হবে তারা বন্ধ করতে হবে হুরা বন্ধ করলে পরে দেখবেন ইবাদতের মধ্যে সাত পাচ্ছেন ইনশাআল্লাহ দুনিয়া হ্যাসেল হেসল যে ব্যস্ততা এগুলো কমিয়ে আনতে হবে তাহলে দেখবেন ইবাদতে সাত পাচ্ছেন ইনশাআল্লাহ প্রত্যেকটা ইবাদতের পটভূমি জানতে হবে যে নামাজ আমি কি জন্য পড়ি কোথায় দিয়ে ফরজ হয়েছিল কুরবানি কেন দিব কুরবানির ইতিহাসটা কি হজ আমি করব ঘটনাগুলোর পিছনের গল্পগুলো কি এগুলো না জানলে আপনি ইবাদতে সাত পাবেন না তো এই জিনিসগুলো একটু টাস নিলাম আল্লাহ পাকে আমাদের সবাইকে ইনসানের সাথে এবাদত করার তৌফিক দান করুন আমি